এই যে তাহলে এই যে এই তুমি বাবা
কি ছুরিতে ধান নাই নাকি? তো মনে হয় দেখা যায় জোর করে কাটতেছেন।
এখন কাজ শক্ত হয়ে গেছে না,
হ্যাঁ,
কয়দিন পর লাগবে মুরগি।
কতটুকু পরে?
3 হাড়ির মতো,
এক হাড়ি,
3 হাড়ির মতো হয়
তিন হাড়ি, একটাই?
না পুরাটাই।
ও, কয়টা গাছ?
10টার মতো 14টা 200 সপ্তাহে তো রস করে না,
ও, এর ভিতরে কোনটা বেশি পড়ে?
ওই গাছটা বেশি
ও, কি রস বানাই, মিঠা বানান না আপনি বিক্রি করে এলান? রসই বিক্রি করে এলান? ও, কত করে হাড়ি?
500 করে বিক্রি করে।
500, এক হাড়ি 500। তো মাসাল্লাহ তো ভালো দামই।
ভালো জিনিসের ভালো দাম, বুঝলেন?
হ্যাঁ, আপনি কি মালিক পক্ষের কিছু দেওয়া লাগে কি টাকা?
রস দেই
এক হাড়ি দৈনিক?
দৈনিক 3 দিন একদিন একদিন।
ভালোই হয়েছে। আর কদিন মতো তো ফেনা উঠে যাবে,
হ্যাঁ,
এখনই ওঠা শুরু করছে। এই যে চাপা শীত পরে যে রড তো বেশি আর কথা, তাই না? আগে আড়ি ভাত খেলেছেন?
করে যেন ভাই
ও, তারপরও চাকুতে ধার কম, স্যানে ধার কম।
দাঁড়াতে এত দাম লাগে না।
দেখো ইমতিয়াজ, দেখো দেখো আরো আছে।
একলাই জোরেন না?
ইমতিয়াজ কুবা ইমতিয়াজ
হ্যাঁ, আমার কাছে ময়লা ভিতরে শুয়েছি। ওঠ।
মাঝে মাঝে শুকা লাগে না খোলা?
এই যে আজকে কাটা হওয়ার 3 দিন মতো থাকবো,
ও, একটাটা কয়দিন কাটেন? এক সপ্তাহ?
3 দিন কাটি 3 দিন বন্ধ। কুয়াশা হইলে
হুম, ফেনা কুয়াশা হলে ফেনা ওটা আবার রসও কমিয়ে যায়। এমনি হালকা শীত পড়ুক, তারপর রস বেশি পড়ে।
কুয়াশা ভাব নাই আর শেষ।
আর সামনে কুয়াশা কম, আবার ঢাকনাও দেওয়া লাগে না?
আপনাদের পাখি মুখি তো নষ্ট করে না, এটা বিক্রি করলে আমি খাইবো বোঝেন
না সেটাই। আপনার চুরি চুরি টুরি হয়, রস চড়ে নেয়,
পাহাড় দাদা একটু 11টা 12টা পর্যন্ত।
এ অবস্থা।